ফ্যামিলির সবাই মিলে একসাথে কোথাও যাওয়ার মজাই কিন্তু আলাদা। যতই একা একা কোথাও যাই না কেন, ঘোরাফেরা করি না কেন, একসাথে সবাই মিলে যদি কোথাও যায় তাহলে কিন্তু বেশি আনন্দ হয়, বেশি মজা হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা প্রায় 1 মাস 1.5 মাস হয়ে গেছে তার আগের, কিন্তু ভিডিও ছাড়াই হয় না আমার ঠিক মতো। ছোটো রিলস ভিডিওগুলাই ঠিক মতো দেওয়া হচ্ছে না। 1 মাস পর্যন্ত আমি প্রায় অসুস্থ, অনেক অনেক অসুস্থ ছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি। তো ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, তো পেয়ে গেলাম দেখি কোনো ভিডিও নাই মোবাইলে, মানে কোনো যে ভিডিও করবো এতটা পরিমাণ অসুস্থ। তো দেখি এই ভিডিওটা আছে, তো এই ভিডিওটা দিয়ে দিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বড় ভিডিও অনেক দিন যাবত বড় ভিডিও দেওয়া হয় না, আর বড় ভিডিও কি মানে রিলস ভিডিওই আমি ঠিকমতো দিতে পারছি না। তো আজকে আমি, আমার ননাস আর আমার যা, ননাসের মেয়ে সবাই মিলে ঘুরতে যাব। তো এখানে একটা অটো ভ্যান গাড়ি চলে আসছে, তো আমরা ভ্যানে করে চলে যাচ্ছি। আর ভ্যানে করে যাওয়া কিন্তু মজাই আলাদা। এই যে গ্রামের যে আশেপাশের আঁকাবাঁকা রাস্তা, কি যে ভালো লাগে দেখতে। তো অনেক দিন পর এই দিকে আসলাম। তো এখন ফুচকা খাইতে আর কি যাচ্ছিলাম সেদিন, কিন্তু ফুচকার ভিডিওটা আমার ফোন থেকে কীভাবে যেন ডিলিট হয়ে গেছে। আর যাইতে যাইতে আসলে সন্ধ্যা হয়ে গেছিলো, তেমনভাবে ভিডিও নিতে পারি নাই। আসলে এদিকে কিন্তু আগে এতটা উন্নত ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক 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 সুন্দর হয়ে গেছে। অনেক দোকানপাট অনেক সুন্দর। দেখেন এই যে আমাদের এলাকার পাশে আর কি মসজিদটা অনেক নাম করে একটা মসজিদ। গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাগুলো দিয়ে যাইতে কিন্তু খুব খুব ভালো লাগে। আর যদি হয় ভ্যান গাড়ি তাহলে তো কোনো কথাই নাই। এতটা পরিমাণে ঠান্ডা বাতাস লাগছিল, আর বিকেলবেলার আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর আমরা যাইতে যাইতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। তো ফুচকার ভিডিও তেমনভাবে নিতে পারি নাই, সামান্য একটু নিছিলাম, কি আর বলবো দুঃখের কথা। তো সেটাও দেখি যে ভিডিও নাই ফোনে, কেমন জানি ডিলিট হয়ে গেছে। তো আগে আমি বললাম আমার ফোনে তেমন কোনো ভিডিও নাই, অসুস্থতার কারণে কিছুদিন যাবৎ ভিডিও করতে পারতেছি না। তো যেটুক ছিল সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য। আর ভিডিওটা যেহেতু একটু বড় করা দরকার, আমার 3 মিনিটের উপরে ভিডিও ছাড়াই হচ্ছে না, এই জন্য একটু রান্নার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নিলাম। তো এখানে লতি রান্না হবে, লতিগুলো বেছে নিচ্ছি। লতি কিন্তু আমার অনেক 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 পছন্দের। লতি দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করবো, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তো ডাল দিয়ে চচ্চড়ি করলেও কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু আমার শাশুড়ি লতি রান্না করবে মাটির চুলায়। মাটির চুলায় মানে যা রান্না করবেন তাই অনেক অনেক ভালো লাগে। আর আমার শাশুড়ির হাতের লতি রান্না, তারপরে করলা ভাজি এতটা মজা হয়, মানে আমি রান্না করলে করলাটা এত তিতো হয়, কিন্তু আমার শাশুড়ি যখন রান্না করে করলা ভাজি মানে এমনভাবে রান্না করবে মনেই হয় না যে কোনো ময় মশলা কিছু দেয়, মানে নাড়াচাড়া দিলেই মনে হয় ভালো হয়ে যায়, তার হাতের এত মজা লাগে। তো এখানে কিন্তু সে মাখিয়ে দিচ্ছে, লতি দিয়ে ডাল দিয়ে উঠিয়ে দিল। তো কিছুক্ষণ পর দেখলাম যে আবার কিছু আম দিল, মানে কাঁচা আম আছে না, ওইগুলা দিল যাতে গলা না চুলকায়, গলা চুলকানোর ভয় যদি থাকে এই জন্য একটা আম দিয়ে দিল। আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন প্লিজ। আর কিছুদিন যাবত যেহেতু আমি ভিডিও ছাড়তে পারছি না, এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো এখানে কিন্তু লতি রান্না হয়ে গেছে। আর মাটির চুলার রান্না তো অনেক অনেক মজার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।